সালামুন আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বন্ধুগণ শুনুন, ইতিহাস কখনোই নির্দোষ না, সময় কখনোই নীরব না, ক্ষমতার হাত কখনোই পরিষ্কার না। যেখানে সত্য থাকে সেখানে মিথ্যা তার দাঁত বের করে হাসে, যেখানে Quran থাকে সেখানে মিথ্যা হাদিস তার থাবা বাড়ায়। বন্ধুগণ, Quran নাজিল হওয়ার প্রথম দিন থেকেই শয়তান জানত এই কিতাব যদি মানুষের হাতে থাকে তাহলে কোনো মোল্লা টিকবে না, কোনো রাজা টিকবে না, কোনো পুরোহিত মানে কোনো কোনো পুরোহিত পুরোহিতের বংশ ক্ষমতা থাকবে না। কারণ Quran মানুষকে মুক্ত করে। এটা কারো দাসত্ব শেখায় না, এটা কারো হাতে ধর্মের লাইসেন্স তুলে দেয় না, এটা কারো কাছে ইমানের চাবি জমা রাখে না। তাই বন্ধুগণ, Quran এর বিপরীতে যে সাম্রাজ্য দাঁড় করানো হয়েছিল তার প্রথম অস্ত্র ছিল মিথ্যা হাদিস। হ্যাঁ, নবীর নামে গল্প, নবীর নামে কাহিনী, নবীর নামে লোককথা, নবীর নামে তিনি নাকি বলেছেন, এই সব বানিয়ে বানিয়ে একটি ভয়ঙ্কর সমান্তরাল ধর্ম তৈরি করা হলো। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran কে বললেন হুদাল্লিন নাস, মানুষের পথ প্রদর্শক। কিন্তু পরে কিছু মানুষ বলল, না, Quran যথেষ্ট নয়, আরও দরকার। কেন দরকার? কারণ সেই অতিরিক্ত ব্যবসার সুযোগ দিল, ক্ষমতার দরজা খুলে দিল, মোল্লাতন্ত্রের জন্ম দিল। মিথ্যার জন্ম রাজশক্তির মানে কোল ঘরে আর কি। বন্ধুগণ, নবী যখন ছিলেন তিনি ছিলেন Quran এর জীবন্ত ব্যাখ্যা। তিনি ছিলেন তিনি বলতেন যে আমি Quran এর বাইরে কোনো কথা লিখতে দেই না, যা লিখবে শুধু Quran. তিনি ভয় করতেন তার নামে মিথ্যা প্রচলিত হবে। তিনি সতর্ক করতেন যে আমার নামে মিথ্যা বলে তার ঠিকানা জাহান্নাম। কিন্তু নবী মারা গেলেন এবং ইতিহাসের সবচেয়ে অশুভ দরজা খুলে গেল। বন্ধুগণ, খিলাফত রাজনীতিতে ঢুকে পড়ল। রাজনীতি তলোয়ারে মানে রাজনীতি তলোয়ারে রক্ত ঝরতে লাগলো। প্রতি খেলাফতের সাথে তৈরি হলো দল, প্রতি দলের সাথে তৈরি হলো আদর্শ, প্রতি আদর্শের সাথে তৈরি হলো মিথ্যা। মুয়াবিয়া ক্ষমতা দখল করলো, নবীর পরিবারকে পরাজিত করে। তারপর তিনি বুঝলেন Quran যদি মানুষের হাতে থাকে তাহলে তার রাজত্ব প্রশ্নবিদ্ধ হবে। তাই শুরু হলো ভয়ঙ্কর কাজ, পয়সা দিয়ে হাদিস বানানো। হ্যাঁ, অর্থ দিয়ে। ইতিহাস সাক্ষী, মুয়াবিয়া ও বনি উমাইয়া শত শত বর্ণনাকারী ভাড়া করেছিল আলীর বিরুদ্ধে, নবীর পরিবারের বিরুদ্ধে, জনগণের বিপক্ষে, মানে নিজেদের পক্ষে হাদিস বানানোর জন্য এরকম শত শত বর্ণনাকারী তারা ভাড়া করেছিল। বন্ধুগণ, এটা কি ধর্ম? না, এটা ক্ষমতার ব্যবসা। বন্ধুগণ, আপনি কি জানেন মিথ্যা হাদিস তৈরির একটা পুরো প্রযুক্তি ছিল? হ্যাঁ, পুরো পদ্ধতি, সম্পূর্ণ মেকানিজম। হাদিস বানানো হতো রাজনীতির জন্য। যে রাজা ক্ষমতায় আসতো তার মানে তার সমর্থনে গল্প বানানো হতো, তিনি নাকি নবীর খুব পছন্দের ছিলেন। এইভাবে রাজার বৈধতা তৈরি করা হতো।
হাদিস বানানো হতো শত্রুকে ছোট করতে। যে নেতার বিরুদ্ধে রাজনীতি হতো তার বিরুদ্ধে কাহিনী বানানো বানানো হতো, নবী নাকি বলেছেন সে জাহান্নামী। এইভাবে জনগণের মাঝে প্রচার করে মানে তাকে ছোট করা হতো। হাদিস বানানো হতো অর্থনৈতিক স্বার্থ রক্ষা করতে। মুয়াবিয়ার আমলের ধনীরা মানে রিবার বিরুদ্ধে মানে Quran এর ঘোষণা সহ্য করতে পারেনি, তাই তারা বানালো খেজুরের বিনিময়ে খেজুর টাইপ বিভ্রান্তিকর হাদিস, যাতে প্রকৃত মানে রাষ্ট্রিক রিবা আড়ালে থাকে। হাদিস বানানো হতো পুরোহিত শ্রেণী প্রতিষ্ঠা করতে। Quran বলেছে নিজে বোঝো, চিন্তা করো, অনুসরণ করো। কিন্তু হাদিস বানিয়ে বলা হলো শুধু আলেম বুঝবে, সাধারণ মানুষ বুঝবে না। এইভাবে তারা মানুষের মানে বুঝার অধিকারটাই কেড়ে নিল। হাদিস বানানো হতো নারীর অধিকার কমাতে, মানে Quran নারীর সম্পত্তি, স্বাধীনতা, সম্মান দিয়েছে Quran, কিন্তু মোল্লাতন্ত্র তা সহ্য করতে পারেনি। তাই বানালো নারী নাকি নিকৃষ্ট, অর্ধেক বুদ্ধি, এই টাইপের কথা, যা Quran এর বিরুদ্ধে বিদ্রোহ ছাড়া কিছুই না। বন্ধুগণ, এখন প্রশ্ন, এত মিথ্যা কেন? উত্তর সহজ, সত্যকে লুকানো। Quran খুবই সহজ, খুবই স্পষ্ট, খুবই শক্তিশালী। এই সহজ সত্যকে মানে এই সহজ সত্য মানুষকে মুক্ত করে দেয়। তাই মোল্লাতন্ত্র ভেঙে দেয় Quran এর স্পষ্টতা হাদিসের ভিড়ে ডুবিয়ে দিয়ে। আজ আমাদের ধর্মের আশি পার্সেন্ট আচরণ হাদিসের উপর দাঁড়িয়ে আছে, Quran এর উপর নয়। বন্ধুগণ, এটা কি ইসলাম? না, এটা হাদিস ইসলাম, যেখানে নবীর নাম ব্যবহার করে নবীকেই অমান্য করা হয়েছে, যেখানে Quran এর ওপর হাজারো মানব গল্প চাপানো হয়েছে। বন্ধুগণ, চলুন দেখি তারা কিভাবে Quran এর সত্য আড়াল করেছে। বন্ধুগণ, Quran এর সালাত মানে সংযোগ প্রতিষ্ঠা, ন্যায় এবং সমাজে শান্তি। কিন্তু হাদিসের কারিগররা এটিকে বানিয়েছে যান্ত্রিক রেওয়াজ, কঠোর আকার ইঙ্গিত, মানে আঙ্গুল কোথায়, হাত কিভাবে, এত এত নিয়ম বানানো হলো যাতে মূল উদ্দেশ্যটা হারিয়ে যায়। বন্ধুগণ, Quran নারীর সম্মানকে প্রতিষ্ঠা করেছে, কিন্তু মিথ্যা হাদিস এটিকে হরণ করেছে। তারা বানিয়েছে নারী নাকি নিকৃষ্ট সৃষ্টি। বন্ধুগণ, এটা রাসূলের কথা হতে পারে, যিনি ছিলেন নারীর মুক্তির প্রতীক? বন্ধুগণ, Quran রিবার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, কিন্তু হাদিস বানিয়ে রিবা শব্দকে অদৃভূত এবং অপ্রয়োজনীয় জটিলতায় ফেলা হলো, যাতে শোষণ চলতেই থাকে। বন্ধুগণ, রাজারা বানিয়েছে যে শাসকের হাতে তলোয়ার আছে তাকে মানো, এই টাইপের হাদিস। এটা কি নবী বলেছেন? না, এটা রাজারা বলেছেন নবীর নামে। বন্ধুগণ, Quran বলে চিন্তা করো, অনুসন্ধান করো, প্রশ্ন করো, কিন্তু হাদিস সাম্রাজ্য গড়ে ওঠার পর বলা হলো প্রশ্ন করা বিদাত। বন্ধুগণ, ভাবুন, যেখানে আল্লাহ প্রশ্ন করতে বলেন সেখানে মোল্লা প্রশ্নকে হারাম বানায়। বন্ধুগণ, হাদিস নির্মাণ ছিল শুধু কাহিনী নয়, একটি ব্যবসা। কারণ হাদিস যত বেশি, মোল্লার দরকার তত বেশি, মোল্লা যত বেশি, ব্যবসা তত বড়, ব্যবসা যত বড়, মানুষের চিন্তা, মানুষের চেতনা তত ছোট।
হাদিসকে বানানো হলো ব্যাখ্যার একমাত্র উৎস, Quran কে রাখা হলো দূরে, উঁচু তাকেতে ধুলার নিচে। কারণ Quran মানুষকে স্বাধীন করে, আর হাদিস সাম্রাজ্য হাদিস সাম্রাজ্য মানুষকে নির্ভরশীল করে। বন্ধুগণ, হাদিস বানানো হলো ব্যাখ্যার একমাত্র উৎস, Quran কে রাখা হলো দূরে, উঁচু তাকেতে ধুলার নিচে। কারণ Quran মানুষকে স্বাধীন করে আর হাদিস সাম্রাজ্য মানুষকে নির্ভরশীল করে। বন্ধুগণ, আজ মুসলিম সমাজে ধর্ম নয়, হাদিস নির্ভর ব্যাখ্যা রাজত্ব করছে। নবীর নামে গল্পের বাজার সমস্ত দেশ দখল করেছে। নবীর নামে মিথ্যা সবচেয়ে বড় অপরাধ। বন্ধুগণ, নবী নিজে জীবদ্দশা বলেছিলেন, আমার নামে মিথ্যা বানিও না। তিনি বলেছিলেন, আমার কথা Quran এর বিরুদ্ধে গেলে তা গ্রহণ করো না। তিনি বলেছিলেন, আমাকে নিয়ে অতিরিক্ততা করো না। তিনি বলেছিলেন, শুধু Quran ই যথেষ্ট। কিন্তু আজ নবীর নামে মিথ্যার পাহাড়। এটাই মুসলিম বিশ্বের সবচেয়ে বড় ট্র্যাজেডি। যে নবী আল্লাহর কিতাব প্রতিষ্ঠা করতে এসেছিলেন, তার নামে আজ Quran কে আড়াল করা হয়। যে নবী Quran ছাড়া কিছু লিখতে দেননি, তার নামে লাখো লাখো হাদিস লেখা হলো। বন্ধুগণ, এটা শুধু ভুল না, এটা নবীর বিরুদ্ধে বিদ্রোহ, এটা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ, এটা সত্যের বিরুদ্ধে অপরাধ। বন্ধুগণ, এখন আমাদের সামনে দুটি পথ। এক, মিথ্যার পথ, যেখানে নবীর নামে বানানো গল্প আছে, যেখানে মোল্লাতন্ত্র আছে, যেখানে ভয় আছে, নিষেধ আছে, অন্ধত্ব আছে। দুই, সত্যের পথ, যেখানে আছে আল্লাহর কিতাব, স্পষ্ট, সুস্পষ্ট, শক্তিশালী মুক্তির ঘোষণা। বন্ধুগণ, আমাদের বেছে নিতে হবে কোন পথে যাব, মিথ্যার গল্পে নাকি আল্লাহর কিতাবে। Quran আমাদের ডাকে চিন্তা করো, মোল্লারা বলে চিন্তা করো না। এখন আপনি বলুন, আমরা কাকে মানব? বন্ধুগণ, যারা Quran এ ফিরে আসে তারাই নবীর অনুসারী, আর যারা Quran থেকে মানুষকে দূরে সরায় তারা নবীর শত্রু। নবীর নামে মিথ্যা বানানো, এটাই মুসলিম বিশ্বের সবচেয়ে বড় মহামারী। এটা নির্মূল নির্মূল হবে যেদিন আমরা ফিরব Quran এর কাছে, যেদিন আমরা বলবো নবীর নামে গল্প নয়, আল্লাহর কিতাবই যথেষ্ট। বন্ধুগণ, আজ বিদ্রোহ শুরু হোক, সত্যের পাশে দাঁড়ানোর বিদ্রোহ, মুক্তির বিদ্রোহ, Quran এর বিদ্রোহ। যেদিন এই আগুন জ্বলে উঠবে, সেদিন হাদিসের অন্ধকার ধসে পড়বে, সেদিন মোল্লার সিংহাসন নড়বে, সেদিন মুসলিম জাতি সত্যিকারের জেগে উঠবে। Quran ই সত্য, বাকিগুলো ইতিহাসের ধুলো। ধন্যবাদ সবাইকে। সালামুন আলাইকুম তিবতুম মোবারকাতান তৈয়বা।